Hello friends, welcome to Susmita Adhikary's kitchen and blog. আজ আমি ফুলকপি আলু মাছের ঝোল বানিয়ে দেখাবো। শীতকালে তো এটা প্রত্যেকটা বাঙালি বাড়িতে হবেই। এটি বানানোর জন্য আমি ফার্স্টে মাছটিকে ভালো করে নুন দিয়ে জলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। তারপর আমাদের এটি বানানোর জন্য লাগবে ফুলকপি। ফুলকপিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আলুগুলিকে আমি এইভাবে কেটে নিয়েছি, আদা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে আমি একটি মশলা বানিয়ে নেব। আমি অল্প একটু মটরশুঁটি দিয়ে নিয়েছি, শীতকালে তো এটা পাওয়াই যায়। আর লাগবে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। পেঁয়াজটা আর টমেটোটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ব্যাস, এইটুকু উপকরণ দিয়েই আমি এই রান্নাটি বানাবো। ফার্স্টে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নেব। মাছ রান্না মানে তো সর্ষের তেলেই ভালো হয়। সর্ষের তেলটি গরম হলে তার মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভালো করে দু পিঠ ভেজে নিতে হবে। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে। তারপর মাছগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। দু পিঠ লাল লাল করে ভেজে নেব। মাছগুলি খুব ভালো করে দু পিঠ ভাজতে হবে। যখন এরকম লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে দু পিঠ, তখন সেগুলিকে তুলে নিতে হবে। আমার রেসিপি আপনারা দেখছেন, ভালো লাগছে আপনাদের, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। তারপর ওই মাছগুলো তুলে নিয়ে আবার ওই তেলের মধ্যেই বাকি যে মাছগুলো আছে, মানে মাছের মাথা দুটো ছিল, ওই দুটিকেও ভালো করে দু পিঠ ভেজে নিতে হবে।
লাল লাল করেই ভাজবেন, এটা একদম কম্পালসারি। আমি সেই জন্য বারবার বলছি যে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। দিয়ে যখন দু পিঠ ভাজা হয়ে যাবে তখন তুলে রাখতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমি যে আলুগুলি কেটে রেখেছি সেই আলুগুলি দিয়ে ভেজে নেব। যেহেতু মাছে নুন হলুদ দেওয়া ছিল এবং এই তেলেই মাছ ভাজা হয়েছে, সেই জন্য আমি আলুতে আর কোনো এখন লবণ আর হলুদ দিলাম না। আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ এখানেই মোটামুটি 80% আলু ভাজার সময়ই সিদ্ধ হয়ে যাবে। তারপর আলুগুলো যখন এরকম করে ভাজা হয়ে যাবে তখন আলুগুলিকে তুলে রাখতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমি যে ফুলকপিগুলি কাটা ছিল সেগুলিকেও দিয়ে দেব। ফুলকপিতে একটু হলুদের দরকার হবে, একটু হলুদ আর লবণ ফুলকপির মধ্যে দিয়ে দিয়ে আবার ফুলকপিগুলোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলিও এই ভাজার সময়ই 80% সিদ্ধ হয়ে যাবে। দেখুন ফুলকপিগুলিও লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর ফুলকপিগুলিকেও তুলে রেখে দিতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। তারপর যে পেঁয়াজটি আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেঁয়াজটি দিয়ে ভালো করে ভাজতে হবে।
পেঁয়াজ থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে এবং খুব ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ পেঁয়াজটি ভাজতে থাকতে হবে। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন সেটা থেকে তেল ছেড়ে আসবে। তখন আমি যে আদা, লঙ্কা আর জিরের পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ ওটা নাড়তে থাকতে হবে। তারপর তার মধ্যে টমেটো বাটাটা দিয়ে আবার নাড়তে হবে। কষানোর ওপরেই রান্নার স্বাদটা নির্ভর করে, তাই কষানোটা খুব ভালো করে কষাতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে, তার মানে মশলাটি ভালো করে কষানো হয়ে গেছে। তখন তার মধ্যে হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর চিনিটা আমি দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এইভাবে মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন তার মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে নেড়ে নিতে হবে। আলু আর ফুলকপিটা খুব হালকা হাতে নাড়তে হবে, কারণ ওগুলো আগে থেকে ভাজা আছে তো ফুলকপি ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য হালকা হাতে নাড়তে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে নিতে হবে। তারপর মটরশুঁটিগুলি তার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে নেব।
তারপর যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন তার মধ্যে আমি গরম জল দিয়ে দেব। অবশ্যই জলটা গরম জল দেবেন, তাহলে। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। তারপর যখন আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তখন আমি ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলো এই অবস্থাতেই দিতে হবে, আগে দিলে হবে না। তারপর ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর উপর থেকে কাঁচা লঙ্কা আমি কয়েকটা চিড়ে দিয়ে দিয়েছি, আর ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপর মিক্সড করে নিতে হবে। কালারটা কত সুন্দর এসছে দেখুন। এইভাবে রান্না করে দেখবেন ভীষণই ভালো খেতে হয়, ভীষণ ভালো। আর খুবই কম মশলা আমি ইউজ করেছি এই রান্নাটির মধ্যে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ফুলকপি আলু মাছের ঝোল। বাঙালি খাবার যখন একটু ভাতের সঙ্গে খেলে ভালোই লাগে খেতে। এরকম একটি ফুলকপি আলু মাছের ঝোল বানিয়ে খাবেন ভাতের সঙ্গে, গরম গরম ভাত, আর এরকম আর কিচ্ছু লাগবে না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশানের জন্য। Thank you.